আমাকে একজন বলল, ভাই আপনি কি ভার্জিন? আমি বললাম, না ভাই, আমি তো ভার্জিন না, কারণ আমি প্রতিনিয়ত ইন্ডিয়ার মাইরে। ভাই, দালালি করার আর গোলামি করার দিন শেষ, এখন যা কথা হবে একদম পয়েন্টে। মুস্তাফিজ আইপিএলে খেললে নাকি মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারবে না। ভালো কথা, তাহলে সামনে যে টি20 ওয়ার্ল্ড কাপ, সেখানে তো বাংলাদেশের 4টা ম্যাচ ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে, তাহলে তখন তাদের নিরাপত্তা কিভাবে দিবে? যেখানে একটা প্লেয়ারের নিরাপত্তা দিতে পারে না, সেখানে পুরো একটা দলের নিরাপত্তা কিভাবে দিবে ভাই? কথা লাউড অ্যান্ড ক্লিয়ার ভাই, আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না। বিসিবির যদি মেরুদণ্ড থেকে থাকে আর সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ যদি লজ্জাবোধ থাকে, তাহলে তারা ইন্ডিয়ায় খেলতে যাবে না। দেখেন ভাই, একটা সময় যেভাবে পাকিস্তান বোর্ডকে অসম্মান করা হয়েছে, ঠিক একইভাবে বিসিবিকেও এখন অসম্মান করা হলো। এক কথায় মুস্তাফিজকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার কাছে কথা হলো, পাকিস্তান যদি ইন্ডিয়ায় ম্যাচগুলো না খেলে শ্রীলঙ্কায় খেলতে পারে, তাহলে বাংলাদেশের খেলতে সমস্যা কোথায়? ভাই, গোলামি করার আর সময় নাই। আরেকটা জিনিস ভাবেন, মুস্তাফিজের জায়গায় যদি লিটন দাস অথবা সৌম্য সরকার থাকতো, তাহলে কি একই ঘটনা ঘটতো আজকে? আমার তো মনে হয় না। এখানে তো দেখতেছি পুরোপুরি রাজনৈতিক এবং ধর্মাত্মক সমস্যা। দুই দেশের রাজনৈতিক সমস্যার জন্য যদি মুস্তাফিজের মতন একজন হাম্বল পার্সনকে এভাবে অসম্মানিত হতে হয়, হেস্তনেস্ত হতে হয়, তাহলে ভাই আমাদের দরকার নাই। তাই আমাদের এখন একটাই সিদ্ধান্ত নেওয়া উচিত, বাংলাদেশ থেকে আইপিএল এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের সকল সম্প্রচার বন্ধ করে দেওয়া উচিত। ভাই, এক কথায় আইপিএল বয়কট। তাহলেই তারা বুঝতে পারবে যে 9 কোটির জায়গায় কয় কোটি টাকা তাদের লস হয়। কারণ বাংলাদেশ থেকে যে পরিমাণ টিআরপি ইন্ডিয়া পায়, আর কোনো দেশ থেকে তা পায় না। আর সো কল্ড কিছু শিক্ষিত ভাইদের বলতেছি, আইপিএল বয়কট, ইন্ডিয়া বয়কট, এগুলো শুধু ফেসবুকে পোস্ট দিলেই হয় না ভাই। আপনার ইন্ডিয়ান বাইক লাগবে, ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করতে হবে, ইন্ডিয়ান মুভি ছাড়া আপনার চলেই না, ইন্ডিয়ান গান ছাড়া আপনার চলেই না। তাহলে ভাই কিসের ইন্ডিয়া বয়কট? ভাই বয়কট মানে কি? একদম টোটাল বয়কট, আমাদের কিছুই লাগবে না। আবারও বলতেছি, দালালি গোলামি এগুলো করার টাইম নাই ভাই, সময় চেঞ্জ হয়ে গেছে।